এই মাস কোরআন নাজিলের মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফ নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কালাম, এটা এমন একটি কিতাব যার ভিতরে কোনো ভুল নেই, সন্দেহ নেই, সংশয় নেই, ভুলের লেশ মাত্র নেই। আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, এই কোরআনে কোনো ভুল নেই, যদি পারো তোমরা ভুল ধরিয়ে দাও। এই পর্যন্ত এই পৃথিবীতে কোনো মানুষ, কোনো পণ্ডিত, কোনো দার্শনিক, কোনো কবি, কোনো বিধর্মী, কোনো কাফের, কোনো মুশরিক, কোনো নাস্তিক আজ পর্যন্ত কোরআনের কোনো ভুল ধরতে পারে নাই। যারা কোরআনের ভুল ধরতে গিয়েছে তারা কোরআনের স্পর্শে এসে তারাই তাদের জীবনের ভুলটা বুঝতে পেরেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শুরুতেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কালাম যে কালামের ভিতরে কোনো ভুল নেই, সন্দেহ নেই, সংশয় নেই, ভুলের লেশ মাত্র নেই। অনেকেই ওই কোরআনের ভুল ধরতে গিয়েছিল। পৃথিবীর সমস্ত কিতাবে, সমস্ত বইয়ে ভুল রয়েছে, কিন্তু কোরআনে কোনো ভুল নেই। ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুখাইলি, তিনি উনিশশো আশি সালে আরবের একটি এডুকেশন কনফারেন্সে যোগ দিয়েছিলেন। সেখানে আরবের অনেক শায়েখদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। সেখানে তিনি শুনতে পেয়েছেন শায়েখরা বলেছে কুরআনে নাকি কোনো ভুল নেই, এটা আল্লাহর চ্যালেঞ্জ, আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন। ডক্টর মরিস বুখাইলি আরবের এডুকেশন কনফারেন্স শেষ করে যখন তিনি দেশে আসলেন, ফ্রান্সে আসলেন, এসে তিনি বলেন পৃথিবীর সব কিতাবের মধ্যে ভুল রয়েছে, কোরআনের মধ্যে নাকি ভুল নেই, আমি কোরআনের ভুল ধরেই ছাড়ব। পড়ুন নাউজুবিল্লাহ। ডক্টর মরিস বুখাইলি কোরআন বের করলো, কোরআন বের করে দেখে ওই কোরআন আরবি ভাষায় লেখা, কারণ সে আরবি পড়তে জানে না। ভুল ধরতে গেলে তো সে আরবি পড়তেই হবে। তখন আরবের বড় একজন প্রফেসরের নিকট সে ফোন দিল, বলল আমি প্রত্যেক বছরের দুই মাস আমার ছুটি রয়েছে, ওই দুই মাস আমি তোমার নিকট এসে আরবে আমি কোরআন শিখতে চাই। প্রফেসর মনে করলেন হয়তো সে কোরআন শিখতে চায়, বুঝতে চায়, আসলে কি সে বুঝতে চায়, সে কোরআন শিখে ভুল ধরতে চায়।
তখন বৎসরের প্রত্যেক দুই মাস আরবে গিয়ে ডক্টর মরিস বুকাইলি কোরআন শিখে, কোরআন বুঝে। এভাবে পাঁচ বৎসর সে শ্রম দিয়ে পাঁচ বৎসর চেষ্টা করার পরে কোরআন শিখে ফেলল, কোরআন বুঝে ফেলল, কোরআন সে বুঝতে পারে। ডক্টর মরিস বুকাইলি দেশে আসার পরে কোরআন শরীফ খুলে কোরআন শরীফ খুলে বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত পড়ে, যতই পড়ে ততই বুঝে, কারণ সে কোরআন শিখে এসেছে, সে বুঝতে পারে। যখন শুরু করলো কোরআন শরীফ তেলাওয়াত, বুঝতে শুরু করলো, ভুল ধরতে শুরু করলো, কোথায় ভুল পাওয়া যায় কিনা সে চেষ্টা শুরু করলো। বিসমিল্লাহ থেকে যখন শুরু করে কোরআন পড়ে, যত কোরআন পড়ে তত অবাক হয়ে যায়, যত কোরআন পড়ে তত পাগল হয়ে যায়। সে আশ্চর্য হয়ে যায়, এই কোরআনের মধ্যে কোনো ভুল তো নেই, ওই কোরআনের মধ্যে সব কিছু রয়েছে। ওই কোরআনের মধ্যে আকাশের কথা রয়েছে, বাতাসের কথা রয়েছে, সাগর জলের কথা রয়েছে এবং মহাকাশের কথা রয়েছে। ওই কোরআনের মধ্যে চন্দ্রের কথা, সূর্যের কথা রয়েছে। ওই কোরআনের মধ্যে বিজ্ঞানের কথা রয়েছে। ওই কোরআনের মধ্যে অ্যাস্ট্রোলজির কথা, এমব্রায়োলজির কথা, বোটানির কথা। ওই কোরআনের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছু চিকিৎসা বিজ্ঞানের কথাও বলা হয়েছে। ডক্টর মরিস বুকাইলি ওই কোরআন শরীফকে তত্ত্ব উপতত্ত্বের দিক দিয়ে খুঁজতে খুঁজতে তার মেধা দিয়ে যাচাই করে কোরআন শরীফের একটা ভুল বের করতে পারে নাই। পরিশেষে ওই ডক্টর মরিস বুকাইলি কোরআনের নিকট নত হয়ে সে মুসলমান হয়ে গিয়েছে। পড়ুন সুবহানাল্লাহ। এটা এমন একটি কিতাব যেখানে ভুল নেই, যেখানে ভুল ধরতে যদি কেউ আসে তার স্পর্শে আসলেই ওই কোরআনের নূর দিয়ে কোরআনের আলোই তাদের অন্তরকে আলোকিত করে হেদায়েত নসিব করে দেয়। পড়ুন সুবহানাল্লাহ। এটা কোরআন শরীফের মাস, কোরআন নাজিলের মাস। কোরআনের সঙ্গে আমরা লেগে থাকতে চাই, কোরআন পড়তে চাই, কোরআন শিখতে চাই। যদি এটা আল্লাহর কালাম, এটা আল্লাহর কথা, এটা আল্লাহর কিতাব, যদি কেউ আল্লাহর সঙ্গে কথা বলতে চায় সেজন্য কোরআন পড়ে, আর কোরআন পড়লেই আল্লাহর সঙ্গে কথা হয়ে যায়। পড়ুন সুবহানাল্লাহ। মুসাল্লিয়ানে কেরাম, সামিন এজাম, এজন্য আপনি কোরআন পড়েন। আপনি কোরআন পড়তে পারেন না, কিন্তু কোরআনের ছাত্র বানান, কোরআনের বাগান বানিয়ে দেন, মানুষকে কোরআন পড়ার সুযোগ করে দেন এবং আপনি কোরআনকে ভালোবাসেন, ওই কোরআন আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। পড়ুন সুবহানাল্লাহ।
হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠ ছিল অত্যন্ত সুন্দর সুমিষ্টি। আকাবা উপসাগরের তীরে বসে হযরত দাউদ আলাইহিস সালাম তিনি জাবুর তেলাওয়াত করতেন। ওনার উপর জাবুর নাজিল হয়েছিল। তিনার কণ্ঠ, ওনার কণ্ঠ এত সুন্দর ছিল। হযরত দাউদ আলাইহিস সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন, জাবুর তেলাওয়াত করার কারণে এত সুন্দর কণ্ঠ ছিল, তখন ওই জাবুর তেলাওয়াতের সুর শুনে আকাশের পাখি আকাশ ছেড়ে নিচে চলে আসতো জাবুর তেলাওয়াত শোনার জন্য। পড়ুন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম জাবুর তেলাওয়াত করেন, তখন তার তেলাওয়াতের কণ্ঠের সুর শুনে সমুদ্রের মাছগুলা সমুদ্রে ছেড়ে ডাঙ্গায় চলে আসে, পারে চলে আসে, এসে হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠের তেলাওয়াত শুনতে থাকে। পড়ুন সুবহানাল্লাহ। জঙ্গলের পশুগুলো, বাঘ, ভাল্লুক, সাপ, বিচ্ছু যা রয়েছে জঙ্গলের ভিতরে, ওই সমস্ত পশুগুলা হযরত জাবুর হযরত দাউদ আলাইহিস সালামের জাবুর তেলাওয়াত শোনার জন্য, ওনার কণ্ঠের ঝংকারের সুর শোনার জন্য ওই পশুগুলা তানের পাশে, ওনার পাশে এসে বসে থাকতো এবং ওনার জাবুর তেলাওয়াত শুনতে। পড়ুন সুবহানাল্লাহ। পশুগুলা, মাছগুলা, পাখিগুলা সবাই চলে আসতো, এসে হযরত দাউদ আলাইহিস সালামের পাশে বসে দাবুর জাবুর তেলাওয়াত শুনতো। এত সুন্দর কণ্ঠ ছিল হযরত দাউদ আলাইহিস সালামের, এর চাইতে বেশি সুমিষ্ট কণ্ঠ ছিল আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। পড়ুন সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কণ্ঠে দিয়ে, সুন্দর কণ্ঠ দিয়ে যখন তিনি কোরআন শরীফ তেলাওয়াত করতেন, কোরআন শরীফ তেলাওয়াতের সুর শুনে ওনার দুশমন কাট্টা কাফির আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা তারাও পর্যন্ত লুকিয়ে লুকিয়ে আমার নবীর কণ্ঠের তেলাওয়াত শুনতে। পড়ুন সুবহানাল্লাহ। এত সুন্দর সুর, এত সুন্দর কণ্ঠ ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কাফেররা দুশ্মনী করত, তারা আমার নবীকে অত্যাচার করত, অপমান করত, নির্যাতন করত, কিন্তু আমার নবীর কণ্ঠের তেলাওয়াত যে এত সুন্দর, এত মধুর, এটা তারা মানত। এই কোরআনের জাদু, কোরআনের কণ্ঠর সুরের ঝংকার তাদেরকে গড়ে টিকতে দেয় নাই। তারা লুকিয়ে লুকিয়ে এসে আল্লাহর নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে। পড়ুন সুবহানাল্লাহ। আমার নবীর কোরআনের কণ্ঠের তেলাওয়াত শুনে মানুষ মুসলমান হয়ে যায়, কাফির মুসলমান হয়ে যায়। আমার নবী এত সুন্দর ছিলেন, ওনার চেহারা মোবারক দেখে অনেক কাফির মুসলমান হয়ে যায়, মুশরিক মুসলমান হয়ে যায়, কালেমা পড়ে নবীকে নবী মেনে নেয়। পড়ুন সুবহানাল্লাহ।
আবু জেহেল, উতবা, সাহেব আরবের মক্কার মধ্যে তারা সংসদের মধ্যে তারা আলোচনা করল, মুহাম্মদের কণ্ঠের তেলাওয়াত শোনা যাবে না, মানুষকে নিষেধ দেওয়া হোক যেন মুহাম্মদের নিকট না যায় এবং তার কণ্ঠের তেলাওয়াত যেন না শুনে, কারণ তার কণ্ঠের তেলাওয়াত শোনার কারণে মানুষ আস্তে আস্তে সবাই মুসলমান হয়ে যায়। তারা ভাবলো সবাই তো নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে মুসলমান হয়ে যাচ্ছে, এটা হতে দেওয়া যাবে না, বন্ধ করতে হবে। এজন্য তারা আইন পাশ করল, নবীর কণ্ঠের তেলাওয়াত শোনা যাবে না, সবাইকে নিষেধ দেওয়া হলো, শাস্তি দেওয়া হবে, জরিমানা করা হবে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের কণ্ঠের তেলাওয়াত শুনতে কেউ যায়। এটা তো আল্লাহর কালাম, এই কোরআনের কণ্ঠকে স্তব্ধ করা যায় না, এটাকে বন্ধ করা যাবে না। যারা কোরআন শরীফের আওয়াজকে বন্ধ করতে চাইবে তারাই এক সময় দুনিয়া থেকে বন্ধ হয়ে যাবে, তাদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে। এই বাংলাদেশে সহিশুদ্ধ কোরআন শরীফ শিক্ষা দিচ্ছেন দারুল কেরাত মাজিদিয়া ফুলতলি ট্রাস্টের মাধ্যমে আল্লামা ফুলতলি সাহেব কিবলা, যার খেদমত Bangladesh, Europe, Britain, London, America, France, Dubai, Saudi Arab প্রায় দেশে কোরআন শরীফের খেদমত চলতে, যার মাধ্যমে মানুষ অশুদ্ধ কোরআন শরীফ তেলাওয়াতকারীরা শুদ্ধ কোরআন শরীফে তেলাওয়াত করার সুযোগ পাচ্ছে। পড়ুন সুবহানাল্লাহ। কিন্তু এটা দুঃখের বিষয়, অনেক জায়গায় ওই কোরআন শরীফের কণ্ঠের সুরকে বন্ধ করার জন্য কিছু কোরআনের দুশ্মনরা লেগে গিয়েছে। দারুল কেরাত কিভাবে বন্ধ করা যায়, সহিশুদ্ধ কোরআন শরীফ শিক্ষা কেন্দ্রকে কিভাবে বন্ধ করা যায়, কিভাবে সেটাকে উঠিয়ে দেওয়া যায়, মানুষকে বিপদগামী করা যায়, এরকম হিংসাত্মক মনোভাব নিয়ে ইসলাম নামধারী কিছু ইসলাম নামধারী কিছু দল রয়েছে যারা কোরআনকে স্তব্ধ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আবু জেহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারাও পারে নাই, তোমরাও পারবে না কোরআনের কণ্ঠকে স্তব্ধ করে দিতে। যারা কোরআনের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চাইবে তারা এই পৃথিবীতে অপমানিত হয় একবার এক সময় তারাও স্তব্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? মুসাল্লিয়ানে কেরাম, সামিন এজাম, এজন্য কোরআনকে ভালোবাসুন, কোরআন আপনাকে সম্মানিত করবে। কোরআনকে ভালোবাসুন, কোরআন আপনাকে ইজ্জত দান করবে। ওই বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কারি হয়ে গিয়েছে দারুল কেরাতের মাধ্যমে সহিশুদ্ধ কোরআনের সুযোগ আমরা পেয়েছি, নিয়ামত পেয়েছি। পড়ুন আলহামদুলিল্লাহ। মুসাল্লিয়ানে কেরাম, সামিন এজাম।
আবু জেহেল, উতবা, সাহেবা তারা আইন পাশ করল, মুহাম্মাদের কণ্ঠের তেলাওয়াত শোনা যাবে না, শুনতে যাওয়া যাবে না। এতএব তারা আইন পাশ করল। যখন রাত্রি হয়ে গেল, আল্লাহর নবী তখন প্রত্যেক দিন এশার নামাজ পড়ে যখন তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করেন এবং নামাজে তেলাওয়াত করেন, বসে বসে তেলাওয়াত করেন। যখন কোরআন শরীফ তেলাওয়াত করেন, কোরআনের সুমধুর কণ্ঠ সুর শোনার জন্য কাফের মুশরিক উতবা সাহেবা তাদের ভিতরে আগ্রহ পয়দা হয়ে যায়। এটা কোরআন, এমন এক কোরআন যা কাফেরকেও ঘরে বসতে দেয় না, শোনার জন্য কাফেররা পাগল হয়ে যায়। আবু জাহেল মনে মনে ভাবল, আমি তো লিডার, আমি তো নেতা, আমি তো নিষেধ করেছি আজকে কেউ কোরআন শুনতে আসবে না। এতএব আবু জেহেল মনে মনে ভাবল, আজকের রাত্রিবেলায় সবাই যখন ঘুমিয়ে পড়বে, আমি আস্তে আস্তে মুহাম্মদের ঘরের কোনায়, বারের কোনায় বসে আমি কোরআন তেলাওয়াত শুনবো। আবু জেহেল ঘর থেকে বের হয়ে গেল, চাদর মুড়ি দিয়ে শীতের রাত্রিতে যখন আল্লাহর নবীর ঘরের কোনায় বসে পড়ল, আল্লাহর নবী কোরআন তেলাওয়াত শুরু করলেন। আবু জেহেল বসে বসে কোরআন তেলাওয়াত শুনে পড়ুন সুবহানাল্লাহ। এভাবে উতবা মনে করল, সাহেবা মনে করল, আবু জেহেল যখন নিষেধ দিয়েছে কেউ যাবে না কোরআন শোনার জন্য, এতএব আমিও যাই। এভাবে আবু জেহেল গেল, উতবাও গেল, সাহেবাও যায়। ওয়ালিদ ইবনে মুগিরা মনে মনে ভাবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের তেলাওয়াত শোনা যাবে না, নিষেধ করা হয়েছে, কেউ যাবে না, এতএব আজকে তো কেউ যাবে না, তাহলে আমি যাই, আমি লুকিয়ে লুকিয়ে একা একা শুনবো। সবার মনে একটাই কথা, একটাই প্রশ্ন যে আজকে কেউ যাবে না, আমি যাই কোরআন শোনার জন্য। এভাবে তারা সব লিডার আল্লাহর নবীর ঘরের চার কোনায় বসে বসে কোরআন তেলাওয়াত শুনে। সবাই চতুর্দিকে ঘরের কোনায় অন্ধকার রাত্রিতে বসে আমার নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে, কোরআন শুনে পড়ুন সুবহানাল্লাহ। তারা এত মধু কোরআনের মধ্যে পেয়েছে, তারা ভাবে আরো একটু পরে চলে যাব। এভাবে বলে যে আরো একটু পরে চলে যাব, আরো একটু শুনে নেই, আরো একটু শুনে নেই। এভাবে শুনতে শুনতে ফজরের আজান হয়ে যায়। পড়ুন সুবহানাল্লাহ। ফজরের আজান যখন হয়ে গেল, তখন আবু জেহেল মনে মনে ভাবে, আবু জেহেল ভাবে ফজরের আজান হয়ে গিয়েছে, এখন চলে যাই, নাইলে মানুষ দেখে ফেলবে। আস্তে আস্তে আবু জেহেল ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছে। উতবা মনে মনে বলল এখন বাড়িতে চলে যাই। সাহেবা মনে মনে ভাবলো, ওয়ালিদ ইবনে মুগিরা তারা ভাবলো এখন তো মানে ফর্সা হয়ে যাবে, দিন হয়ে যাবে, মানুষ দেখে ফেললে কি হবে, জরিমানা হবে, তাহলে আস্তে আস্তে নীরবে চুপি চুপি বাড়িতে চলে যাই। বাড়ি যাওয়ার রাস্তা কিন্তু একটা। সবাই যখন ঘরের চার কোণা থেকে রাস্তার মধ্যে আসলো, এসে একে অন্যের সঙ্গে ধাক্কা খেয়ে একে অন্যের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়।
আবু জেহেল উতবাকে বলে, সাহেবাকে বলে, তোমাদের নিষেধ দেওয়া হলো, তোমরা কেন আজকে কোরআন শুনতে এলে? একে অন্যকে প্রশ্ন করে। তারা বলল, তুমি লিডার, তুমি কেন আস তুমি কেন আসলে? তুমিই তো নিষেধ করেছিলে, আবার তুমি কোরআন শুনতে কেন চলে আসলে? এভাবে একে অন্যকে দোষারোপ করে আবার বাড়িতে চলে যায়। আবার মিটিং বসে যে এখন থেকে আর কেউ যেন কোরআন শুনতে না আসে। আমরা নিষেধ করলাম, আগামীতে আগামী থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠের কোরআন শোনার জন্য কেউ আসতে পারবে না। কঠোরভাবে আইন হলো। কঠোরভাবে আইন হওয়ার পরে পরের রাত্রিতে আবু জেহেল মনে মনে ভাবে, আমি তো কঠোর আইন করেছি, আজকের রাত তো কেউ আসবে না। এটা মনে করে আবু জেহেল আস্তে আস্তে চলে যায়। আমার নবীর ঘরের কোনার মধ্যে রাত্রি বেলায় বসে পড়ে, বসে পড়ে সারা রাত কোরআন শরীফ শুনে। উতবা মনে মনে ভাবে, আজকের আইন তো বড় কঠোর আইন হয়েছে, আজকে তো মুহাম্মদের কোরআন কণ্ঠের কোরআনের কণ্ঠের সুর শুনতে কেউ যাবে না। এতএব আবু লাহাব চলে গেল, উতবা সাহেবা সবাই চলে গেল। সবাই মনে মনে ভাবেন, আজকে তো আইন হয়েছে, এতএব আজকে কেউ আসবে না কোরআন শুনতে। এটা মনে মনে করে সবাই আবার নবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য চলে আসে। আমার নবীর ঘরের চতুর্পাশে বসে নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে। এটা আল্লাহর কালাম, এটা ঐশী বাণী, এটা মানুষের কোনো বানানো কথা নয়, মানুষের বানানো কোনো কালাম নয়, এটা আল্লাহর কালাম। এটা শুনতে মানুষ কেন, পশু পর্যন্ত চলে আসবে। এটা বাধা দেওয়ার জন্য যারা বসে আছে এরা কত বড় নিমক হারাম হতে পারে। এজন্য মুসাল্লিয়ানে কেরাম, কোরআন আপনাকে সম্মানিত করবে। যে কোরআন পাহাড়ের মধ্যে যদি রাখা হতো, ওই পাহাড় ভেঙ্গে চুরমার হয়ে যেত। ওই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সিনার মধ্যে দেওয়ার উপযুক্ত করে দিয়েছেন। পড়ুন সুবহানাল্লাহ। মুসাল্লিয়ানে কেরাম, এভাবে তারা সারা রাত কোরআন তেলাওয়াত শুনে। যখন ফজরের নামাজের আযান হয়ে যায় তখন তারা আবার বের হয়ে যায়। আবার যখন বের হয়ে কি রাস্তা দিয়ে উতবা সাহেব, আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগিরা বের হয়ে যায়, একে অন্যের সঙ্গে দেখা হয়ে যায়। তারা বলে, তোমরা নিষেধ শোনা সত্ত্বেও, নিষেধ করা সত্ত্বেও তোমরা কেন আবার কোরআনের কণ্ঠের সুর শুনতে আসলে? একে অন্যকে দোষারোপ করে, একে অন্যকে বলে। আবু জেহেল উতবাকে বলে, তুমি কেন আসবে? উতবা আবু জেহেলকে বলে, তুমি নিষেধ করেছ, তুমি কেন চলে আসলে কোরআনের কণ্ঠের সুর শোনার জন্য? পড়ুন সুবহানাল্লাহ। এই কোরআনের সুর শোনার জন্য কাফির মুশরিকরা তারা গড়ে টিকতে পারে নাই। তারা গড় ছেড়ে আরামের ঘুমকে ভেঙে দিয়ে তারা ঘর থেকে বের হয়ে রাত্রের বেলায় চুপি চুপি আমার নবীর কোরআনের কণ্ঠের সুর শোনার জন্য পাগল করা হয়েছিল। তারা এসেছিল, তারা কাফের হয়ে কোরআনকে ভালোবেসেছে, কোরআনের সুর শুনতে তারা ভালোবাসত। কিন্তু আমরা কেন কোরআনের কণ্ঠের সুরকে বন্ধ করতে চাই? এদেরকে প্রতিহত করতে হবে।
মুসাল্লিয়ানে কেরাম, আমরা শুনেছি কয়েকটা সেন্টারে এভাবে বিরোধী পক্ষ, কোনো ইসলামিক নামধারী কিছু মানুষ কোরআনের এই সহিশুদ্ধ কোরআন শিক্ষা দেওয়া দেয়, এই অপরাধে এটা কেন দেওয়া হবে, তারা বন্ধ করে দিয়েছে। তাদের শক্তি দিয়ে বলেছে এই কোরআনের শিক্ষা চলবে না, কোরআনের কেন্দ্র, কোরআনের শিক্ষাকে বন্ধ করে দাও, তারা বন্ধ করে দিয়েছে। মুসাল্লিয়ানে কেরাম, এটা দুঃখের বিষয়।